আসসালামু আলাইকুম। এখন বাজে রাত্রি প্রায় 10টার উপরে। আমি আমার বন্ধু একটু দোকানে গেলাম। দোকান থেকে আমার জন্য এক জোড়া প্লাস্টিকের স্যান্ডেল কিনলাম। ওইটার দাম নিছে 10 টাকা। আর কাপড় ধোয়ার জন্য এক প্যাকেট হুইল পাউডার কিনলাম এই সৌদি আরবের, ওইটা নিছে 8 টাকা। প্লাস আপনার দেখা গেল বাংলাদেশে এক জোড়া স্যান্ডেলের দাম, প্লাস্টিকের স্যান্ডেল, ওইটার দাম হচ্ছে এখানে প্রায় ৩০০ টাকা। আর বাংলাদেশে সর্বোচ্চ ওই স্যান্ডেলের দাম ৮০ থেকে ১০০ টাকা। আর বাংলাদেশের যে হুইল পাউডারগুলো আমরা ব্যবহার করি, ওইটা দাম হচ্ছে কত, ১ কেজির দাম সর্বোচ্চ ২০০ টাকা হতে পারে ১ কেজি। আর এইখানে নিচে প্রায় ৩০০ টাকার উপরে। চিন্তা করা যায়, আমরা বলি যে আমাদের দেশে জিনিসের দাম অনেক বেশি, অনেক বেশি, কিন্তু আসলে বাহিরের দেশে এই জিনিসগুলো অনেক দাম, অনেক হিউজ দাম। আপনারা চিন্তা করতে পারবেন না, এক একটা পণ্যর দাম অনেক টাকা। কিন্তু আমরা বাঙালির একমাত্র বলি যে আমাদের দেশের জিনিসপত্রের দাম অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এই নিয়ে কত আন্দোলন করি, ধর্মঘট করি। এই হলো অবস্থা।